ব্লাড লস হলে কিন্তু অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা দেখা যায়। তো এই ব্লাড লসটা কিন্তু দুই রকমভাবে হতে পারে। এক ধরনের ব্লাড লস হয়, সেটাকে আমরা অ্যাকিউট ব্লাড লস বলি। হঠাৎ করে যদি অনেক বেশি ব্লিডিং হয় তাহলে কিন্তু অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা হয়। সেটা কিন্তু হিস্ট্রিতেই বোঝা যায়, রোগী এসে বলে বা রোগীর সাথে লোকজন বলে। সেটা হচ্ছে অ্যাকিউট ব্লাড লস। কিন্তু ক্রনিক ব্লাড লস অর্থাৎ ধীরে ধীরে অল্প অল্প করে প্রতিদিন ব্লাড লস হচ্ছে, এরকম হলে কিন্তু অনেক সময় বোঝা যায় না যে কোথা থেকে ব্লাড লসটা হচ্ছে। যাই হোক, তবে বর্তমানে অনেক টেকনোলজি চলে আসছে। আমরা এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি করে যে স্টমাক থেকে বা ডিওডেনাম থেকে অথবা কোলনের কোনো জায়গা থেকে ব্লাড লসটা হচ্ছে কিনা সেটা বোঝা যায়। এবং রক্ত কমে গেছে, আপনি শুধু রক্ত দিয়ে যাচ্ছেন বা রক্তের ট্যাবলেট দিচ্ছেন, এটা কিন্তু কোনো চিকিৎসা হলো না। কেন কমলো সেটাই আমরা বের করার চেষ্টা করি বা করব, এবং এটা অনেক সময় আমরা কারণ পেয়ে যাই। তো যাই হোক, যদি এরকম অনেক সময় বৃদ্ধ বয়সে যদি রক্ত স্বল্পতা দেখা যায়, এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি করে অনেক সময় কিন্তু ক্যান্সার আমরা ডিটেক্ট করতে পারি। এটা খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।